হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ। তো যে সকল বন্ধুরা জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে চাকরি করতে চান, এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ ২রা জুলাই ২০২৪। তো এটা একটা সরকারি চাকরি, যে সকল বন্ধুরা সরকারি চাকরি করতে চান তো এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। পদের সংখ্যা এখানে ২টি এবং বয়স সীমা অবশ্যই 18 থেকে 30 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ ২রা জুলাই ২০২৪। তো বন্ধুরা, যেগুলো পদ রয়েছে পদগুলো জেনে নেওয়া যাক। তো প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা যন্ত্রকৌশলে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা থাকতে হবে। মাসিক বেতন গ্রেড 10, 16,000 থেকে 38,640 টাকা। এবং পরবর্তী যে পদটি রয়েছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগের গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা থাকতে হবে। তো যে সকল বন্ধুদের যোগ্যতা আছে তো আপনি এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন 11,300 থেকে 27,300 টাকা। তো আবেদনের শেষ তারিখ ২রা জুলাই ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। যে সকল আগ্রহী প্রার্থীরা আছেন তো এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনার অবশ্যই 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 30 বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে এখানে 32 বছর। এবং প্রথম পত্রের জন্য আপনি অনলাইনে 500 টাকা জমা এবং দ্বিতীয় পত্রের জন্য 300 টাকা জমা দিতে হবে। তো যে সকল বন্ধুরা আবেদন করতে চান তো ২রা জুলাইয়ের আগে অবশ্যই আবেদন করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।